হ্যালো গাইস, কে কোথায় আছে তাড়াতাড়ি লাইভে জয়েন করুন। হ্যালো গাইস, কে কোথায় আছো লাইভে জয়েন করুন। কে যেন একজন আছে ভাই, একটু মেসেজ করবেন কে আছেন জানি না, কে যেন একজন আছে। আমার লাইভে কে কে আছে একটু মেসেজ করবেন। আমি এখান থেকে দেখতে পাচ্ছি পাঁচজনা আছে লাইনে, একটু মেসেজ করবেন ভাই, আমি দেখতে পাচ্ছি না। হ্যালো গাইস, কে কোথায় আছো একটু জয়েন করবে লাইভে।
জানি না, শরীর খারাপ, ঘরে কথা বলো।
আমি একবার এসে দেখে গেছি। আমি কই আমি দুধ নিয়ে আহুম, আমি কই আসে না, না আসে বাচ্চে, ওই লিগে আমি দুধ নিয়ে আহি নাই।
হ্যালো গাইস, একটু মেসেজ করবে, আমি এখান থেকে দেখতে পাচ্ছি না কেউ কি কেউ মেসেজ করছে কিনা। আমি এখান থেকে দেখতে পাচ্ছি লাইভে পাঁচজন আছে, কিন্তু একটু আমাকে মেসেজ করবে, আমি এখান থেকে কিছু বুঝতে পারছি না, আমার এখানে মেসেজ দেখাচ্ছে না।
ভালো করে পয়সা কাটতে হবে। বাবু।